মগধরাজ Brihadratha ছিলেন এক শক্তিশালী ও ন্যায়পরায়ণ রাজা, কিন্তু তার জীবনে একটাই দুঃখ ছিল, তার কোনো সন্তান ছিল না। তিনি দুই রাজকন্যাকে বিবাহ করেছিলেন, তবুও সন্তান সুখ পাননি। একদিন তিনি এক মহান ঋষির আশ্রমে গিয়ে তপস্যা করেন। ঋষি তাকে আশীর্বাদ করে একটি ফল দেন, বলেন, এটি তোমার স্ত্রীদের মধ্যে ভাগ করে দাও, তাহলেই তোমার উত্তরাধিকার জন্ম নেবে। রাজা ফলটি দুই স্ত্রীকে সমানভাবে দেন। কিছু মাস পর আশ্চর্যজনক ঘটনা ঘটে। দুই রানী একসঙ্গে সন্তান প্রসব করেন, কিন্তু উভয়ের গর্ভে জন্ম নেয় অর্ধেক অর্ধেক দেহবিশিষ্ট দুটি শিশু। দুই অর্ধেকই প্রাণহীন দেখে রাজা ও রানীরা গভীর শোকে নিমজ্জিত হন। হতাশ হয়ে তারা সেই দুটি অংশকে কাপড়ে মুড়ে এক নির্জন স্থানে ফেলে দেন। রাতে সেখানে এক রাক্ষসী সেই দুটি অর্ধেক শিশুর গন্ধে উপস্থিত হয়। ক্ষুধার্ত হয়ে যখন সে দুটি অংশ ধরতে যায়, তখন আশ্চর্য ঘটনা ঘটে। দুটি অর্ধেক একে অপরের সঙ্গে জুড়ে যায়, আর এক জীবন্ত শিশু সৃষ্টি হয়। শিশুটি তৎক্ষণাৎ জোরে কাঁদতে শুরু করে। রাক্ষসী বুঝতে পারে এটি কোনো সাধারণ শিশু নয়। সে শিশুটিকে রাজপ্রাসাদে ফিরিয়ে দেয়। রাজা Brihadratha ও রানীরা বিস্মিত হয়ে শিশুটিকে গ্রহণ করেন এবং তার নাম রাখেন জরাসন্ধ, অর্থাৎ জোড়াসন্ধিতে জন্ম নেওয়া। বড় হয়ে জরাসন্ধ অসাধারণ শক্তিধর ও যোদ্ধা হয়ে ওঠেন। তিনি মগধ সাম্রাজ্যের অপ্রতিদ্বন্দ্বী রাজা হন এবং পরে মহাভারতের সময় কৌরবদের এক প্রধান মিত্র হিসেবে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেন। এইভাবেই এক অসম্ভব জন্ম থেকেই মহাভারতের এক ভয়ঙ্কর যোদ্ধার সৃষ্টি হয়েছিল, জরাসন্ধ।